মিডিয়ার চোখকে অপুবিশ্বাস ফাঁকি দেননি। স্বামীর এইরকম বিব্রতকর কর্মকাণ্ডে লজ্জিত না হয়ে বরঞ্চ তিনি হাস্যোজ্জ্বলভাবে বিষয়টাকে ফেস করেছেন। অবিশ্বাস কোথায়, অবিশ্বাস কোথায়? যখন এরকম সোশ্যাল মিডিয়াতে এরকম আওয়াজ উঠছে, তখন কিন্তু অবিশ্বাস সবার সামনে এসেছেন এবং তিনি দেখিয়েছেন যে তিনি ঢালিউড কুইন কেন। স্বামীর এরকম নির্লজ্জ কর্মকাণ্ডে তিনি মোটেও বিব্রত নন। তিনি এরকম একটা কি বলবো, মেরুদণ্ডহীন পুরুষ, যে পুরুষের কোনো ক্যারেক্টার নাই, যার কোনো জবানের দাম নাই, তিনি সেই কর্মকাণ্ডকে পাত্তা না দিয়ে তিনি কিন্তু গতকালকে সিফাত নুসরাতের অগ্নিকন্যা বইয়ের ওপেনিং সেরিমনিতে ছিলেন এবং তিনি সেখানে মিডিয়ার সাথে কথা বলেছেন এবং তিনি তার ব্যক্তি জীবন, তিনি পলিটিক্যাল ক্যারিয়ার, যে তিনি বলেছেন আমি রাজনীতি করিও নি, আমি রাজনীতি বুঝিও না। তবে তিনি বলেছেন মা হিসেবে আমি তখন সফল হব যখন আমি আমার ছেলেকে সবার সামনে নিয়ে আসতে পারবো। অর্থাৎ তিনি ছেলের ক্যারিয়ার এবং ছেলের পড়াশোনা এইসব বিষয় নিয়ে এখন তিনি পরিকল্পনা করছেন বা তার ব্যবসা তো এখন এইটাই। ঢালিউড কুইন কিন্তু মুখ লুকিয়ে বাঁচার চেষ্টা করেনি, তিনি ঢালিউড কুইন, তিনি মুখ লুকিয়ে কেন বাঁচবেন? Superstar Shakib Khan, megastar Shakib Khan, he is a megastar in film industry. হ্যাঁ, বাট সিলভার স্ক্রিনে সে যতবার মেগাস্টার হয়, বাস্তব জীবনে সে কি দেখতেই পাচ্ছেন আপনারা। তো সবাই যারা ভাবতেছিল অবিশ্বাস কি পোস্ট করে, অবিশ্বাস কি লেখে, অবিশ্বাস কিনে যারা খোঁচাখুচি করছিল, যারা অবিশ্বাস কিনে তিরস্কার করছিল, তাদেরকে কিন্তু অবিশ্বাস সাথে সাথে জবাব দিয়েছেন। এবং তিনি শুধু জবাব দেননি, তিনি বুঝিয়েছেন যে তিনি কেন তাকে ঢালিউড কুইন বলা হয়, এই নামটা বা এই পদবিটা তিনি কিভাবে পেয়েছেন। যারা অবিশ্বাসের ভাবছিল যে অবিশ্বাস তো মন খারাপ করে, হয়তো অবিশ্বাস হয়তো মুখ লুকিয়ে আছে, অবিশ্বাস কান্না করছে, তাদের কিন্তু হাসি মুখে তিনি জবাব দিয়েছেন। ঢালিউড কুইনের এই হাস্যোজ্জ্বল চেহারাটাকে আমরা পছন্দ করি। আমরা চাই অবিশ্বাস এগিয়ে যাবেন, তিনি যে একটা অদম্য শক্তি নিয়ে, নারী শক্তি নিয়ে কাজ করেন, সেটা নিয়ে কাজ করবেন। এবং আমরা আরো কিছু জিনিস আপনাদেরকে সামনে নিয়ে আসবো, সাথে থাকবেন, পেজটাকে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবিশ্বাস হারিয়ে যাননি, তার মুখে হাসিও হারিয়ে যায়নি। তিনি কোনো দেওয়ালের পিছনে যে কাদার মেয়ে তিনি নন, তিনি একটা ইন্ডিপেন্ডেন্ট লেডি এবং এস্টাবলিশড লেডি।